আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে শরণার্থীদের সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং অনেকগুলো প্রয়োজনীয় তথ্য। যারা প্রতিদিন এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে, সবাইকে অনুরোধ করব ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটেমাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়তই চেষ্টা চালিয়ে যাচ্ছে স্বপ্ন উদ্দেশ্য পূরণ করার জন্য। আর এই পথে যেতে বিপদগ্রস্ত বাংলাদেশিদের ঘটনা কি ঘটছে তা আপনারা সবাই অবগত রয়েছেন। মুক্তিপণ দিতে দিতে নিঃস্ব হয়ে যাচ্ছে বহু পরিবার। এই ভিডিওর মাধ্যমে এমন পরিবারের গল্প জানাবো যা জানার দরকার রয়েছে আপনার। মোমবাতির নিচে অন্ধকার, উপরে আলো। চলতি বছরে তেরো হাজার প্লাস বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে, সুখে আছে। আমরা এই গল্প শুনে গেছি অলরেডি, কিন্তু আমরা কতজন জানি সেই লোকগুলোর গল্প যারা মুক্তিপণ দিতে দিতে নিঃস্ব হয়ে গেছে, ঘরে থাকার অবস্থা নেই, রাস্তায় থাকছে, দিক বেদিক ছুটছে। চলুন আজকের ভিডিওতে দেখে নেব এই ধরনের সাতত্রিশ জন যুবকের গল্প যাদের পরিবার বর্তমানে একেবারে নিঃস্ব, অসহায়। এই পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়ানোর মতো লোকও তারা খুঁজে পাচ্ছে না। সর্বশেষ প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় যে ঘটনাটি ভাইরাল হয়েছে তা হচ্ছে, একটি পরিবার যখন তার স্বপ্ন উদ্দেশ্য নিয়ে যোগাযোগ করেছিল কিছু ব্যক্তির সাথে, আর এই পরিবারটির মতো করে বহু পরিবার তাদের আশা ভরসা স্বপ্ন ছিল ইতালিতে লোক পাঠাবে। এই স্বপ্ন বর্তমান বাংলাদেশের প্রায় প্রতিটা পরিবারই দেখছে, যার মূল উদ্দেশ্যই কিন্তু ইতালিতে লোক পাঠানো বা ইউরোপে লোক পাঠানো। এই ইউরোপে লোক পাঠাতে গিয়ে তারা বর্তমানে অনেকটাই অসহায়। কিভাবে অসহায় হয়েছে তা জানার দরকার আপনারও। সাতত্রিশ যুবককে লিবিয়ায় আটকে রেখে মুক্তিপণ দাবি করছে মাফিয়ারা। চুয়াডাঙ্গার আমলডাঙ্গা সরি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার সাতত্রিশ যুবককে ইতালি নিয়ে যাওয়ার কথা বলে লিবিয়ায় আটকে রেখে মোটা অঙ্কের টাকা দাবি করছে একটি মাফিয়া চক্র। তাদের একটি ঘরে বন্দি করে রেখে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করা হচ্ছে বলেও অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় ভুক্তভোগীদের পরিবার উপজেলার বেলগাছি গ্রামের লিবিয়া প্রবাসী মাফিয়া সাগর সহ তার সহযোগীদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। চক্রটি ভুক্তভোগীদের বাবা মা ও স্বজনদের মোবাইলে ভিডিও কল করে ভিডিও কলে রেখে তাদের আপনজনকে নির্যাতন করছে আর তার বিনিময়ে মুক্তিপণ দাবি করছে।
ভুক্তভোগীদের পরিবারের লোকজন জানান, বেলগাছি গ্রামের জান্টু মেম্বারের ছেলে সাগর দীর্ঘদিন থেকেই লিবিয়ায় থাকেন। সাগরের ভাই জীবন আহমেদ এলাকায় যুবকদের প্রলুব্ধ করেন যে সাগর পাড়ি দিয়ে অবৈধভাবে ইতালিতে গেলে মোটা অঙ্কের বেতনে তারা চাকরি পাবে, তারা ভালো থাকবে এবং পরিবারের বাকি সদস্যরাও ভালো থাকবে। যা শুধু তারা নয়, বর্তমান সময় ইতালিতে অবৈধভাবে যেতে ইচ্ছুক সকলেরই একই ভাবনা। বিনিময়ে তাকে দিতে হবে এক একজনের তেরো লক্ষ টাকা করে। এই টাকার বিনিময়ে তাদের দুবাই থেকে ইতালি পাঠাবে তারা। সাগরের চাচা ঠান্ডু, ঠান্ডু ছেলে জিম ও তার স্ত্রী বেদানা খাতুন এবং বজলুর রহমানের ছেলে সবুজের মাধ্যমে এলাকার সাতত্রিশ জন যুবক প্রলুব্ধ হয়ে এই পথে ইতালি যাওয়ার সিদ্ধান্ত নেন। এই সিদ্ধান্তের ফলাফল হঠাৎ করেই চার পাঁচ দিন আগে বন্দি যুবকদের পরিবারের কাছে ফোন দিয়ে বাইশ লক্ষ টাকা করে তারা দাবি করছে। টাকা না দিলে নির্যাতন করে মেরে ফেলারও হুমকি দেওয়া হচ্ছে। এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের আচরণও করার অভিযোগ রয়েছে। নিয়মিত ভিডিও কলে ফোন দিয়ে চক্রটি দড়ি দিয়ে বেঁধে রেখে তাদের উপর নির্যাতনের সরাসরি দৃশ্য দেখাচ্ছে পরিবারের সদস্যদেরকে, যার মূল উদ্দেশ্য টাকা নেওয়া। টাকা দাবি করছে আর নানাভাবে তাদের উপরে এই নির্যাতন চালাচ্ছে। পরিবারের সদস্যরা নির্যাতনের দৃশ্য দেখতে না পেরে কান্নায় ভেঙে পড়ছেন, এদিক সেদিক ছুটে চলেছেন কিভাবে তাদের প্রিয়জনকে এই মাফিয়া চক্রের হাত থেকে রক্ষা করবেন। ভুক্তভোগীদের মধ্যে একটি লিস্টও পাওয়া গেছে, যার মধ্যে আলমডাঙ্গা এলাকার আউসপুর গ্রামের আতিয়ার রহমানের ছেলে মামুনুর রশিদ, খেজুরতলা গ্রামের তামশের আলীর ছেলে মিঠুন, একই গ্রামের রেজাউল হকের ছেলে তুহিন হক, আব্দুল মজিদের ছেলে তিতাস, আজগর আলীর ছেলে জুয়েল রানা, শাহজাহান আলীর ছেলে হাসিবুল ইসলাম, তমেজ আলীর ছেলে আরিফুল ইসলাম, হাসান মণ্ডলের ছেলে বকুল হোসেন, শওকত আলীর ছেলে নয়ন হক, ফারুক হোসেনের ছেলে আবু সাইদ, জমশেদ আলীর ছেলে জুনাইদ হাসান প্লাবন, আল মামুনের ছেলে আবু জাফর, মহাবুল হোসেনের ছেলে সাগর আলী, মনির উদ্দিন মণ্ডলের ছেলে লিটন আলী, ওহিদুল ইসলামের ছেলে মোশাররফ আলী, নজরুল ইসলামের ছেলে বিপুল হোসেন, নাসির উদ্দিনের ছেলে নিশান মিয়া, আনিস আলীর ছেলে আব্দুল জাহিদ, আলমডাঙ্গা পুরো এলাকার গোবিন্দপুর গ্রামের শহীদুল ইসলামের ছেলে সজীব হোসেন, ফজলুর রহমানের ছেলে হৃদয় আহমেদ টিটন, জহিরুলনগর গ্রামের লালটু রহমানের ছেলে সবুজ আলী, কাবিলনগর গ্রামের আব্দুর রশিদের ছেলে বিপ্লব হোসেন, গোলদারি গ্রামের শ্রী চিত্তরঞ্জনের ছেলে শ্রী সঞ্জিত কুমার, কেশবপুর গ্রামের মাহবুল ইসলামের ছেলে মামুন আলী, সদর উপজেলার মমিনপুর গ্রামের সমীর আলীর ছেলে তরিকুল ইসলাম। নিজেদের ভাগ্য উন্নয়নে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার বেশ কয়েকটি গ্রামের টোটাল এই সাতত্রিশ জন যুবক ইতালি যাওয়ার স্বপ্ন দেখতেন। সেই স্বপ্ন বাস্তবে রূপ দিতে আলমডাঙ্গা বেলগাছি গ্রামের লিবিয়া প্রবাসী মাফিয়া খ্যাত সাগর ওই যুবকদের নানাভাবে প্রলোভন দেখিয়ে প্রলুব্ধ করেই এই পথে ইতালি যাওয়ার স্বপ্ন দেখিয়ে তাদের জমি বিক্রি করে, কেউ বা সুদের উপরে টাকা নিয়ে, কেউ বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে লোন নিয়ে, আত্মীয় স্বজনের টাকা নিয়ে দুই হাজার তেইশ সালের শেষের দিকে এই মাফিয়া বা দালালের মাধ্যমে ইতালিতে যাওয়ার জন্য ঘর থেকে বের হন। কিন্তু ইতালি তো এখনও তাদের যাওয়া হয়নি, তারা বর্তমানে আটক রয়েছেন লিবিয়ায়। এই লিবিয়ায় তাদের উপর নির্যাতন করেই মূলত পরিবারের কাছ থেকে টাকা নেওয়ার জন্য নানাভাবে নির্যাতন করছেন এই চক্রটি। সর্বশেষ বিভিন্ন তথ্যের মাধ্যমে তারা তেরো লক্ষ টাকা পরিশোধ করার যে ডকুমেন্ট সেটি শেয়ার করেছেন। ভুক্তভোগীদের দুবাই থেকে ইতালি নিয়ে যাওয়ার কথা বলেছেন বলেও পরিবারগুলোর পক্ষ থেকে দাবি করা হয়। লিবিয়াতে নিয়ে যাবেন, সেখানে গোপন কক্ষে রেখে নির্যাতন করবেন, এ ধরনের কোনো তথ্য ইনফরমেশন এই ব্যক্তিদের পরিবারের জানা নেই। দেশে ভিডিও কলের মাধ্যমে নির্যাতনের এই ভয়াবহ দৃশ্যগুলো দেখে এলাকার লোকজনের মধ্যে ভয় ভীতি বা এক ধরনের আতঙ্ক কাজ করছে। এদেরকে কি আর জীবিত রাখবে না, নাকি মেরে ফেলবে টাকা না দিলে? জনপ্রতি তারা বাইশ লক্ষ টাকা করে দাবি করছে। এ অবস্থায় ভুক্তভোগী যুবকদের স্বজনরা এ সকল দৃশ্য লোকজনকে দেখাচ্ছে এবং এই পরিস্থিতি তারা অনেকটা নিরুপায়, দিশেহারা, অসহায়, কি করবে, কিভাবে এই পরিস্থিতি থেকে নিজেদেরকে মুক্ত করবে। এই পরিস্থিতিতে নানাজনের সাথে কথা বলে তারা একটি রাস্তা বের করেন। কয়েকজনের স্ত্রী যেটি থানায় এসে পুলিশের কাছে লিখিত অভিযোগ জানান। লিখিত অভিযোগে তারা বিস্তারিত তথ্য ইনফরমেশন দেন। ভুক্তভোগী পরিবারগুলো যে মাফিয়ার মাধ্যমে বা যাদের পরিবার বর্তমান এলাকাতে রয়েছে তাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো জানিয়েছেন, যেটি থানা কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এই ঘটনাটি সম্পূর্ণ প্রচার করা বা জানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা শুধু সফলতার গল্প শুনি, ব্যর্থতার গল্প কেউ শুনি না। এই ব্যর্থতার গল্প শুনে আমরা অভিজ্ঞতা অর্জন করব। আমরা অবশ্যই ভাবব, এরপরে সিদ্ধান্ত নেব আদৌ কি ইতালিতে অবৈধভাবে খুব সহজে যাওয়া সম্ভব নাকি সম্ভব নয়, যারা যেতে পারেনি তাদের কি অবস্থা। আইওএম এর তথ্য অনুযায়ী চলতি বছর ষোলোশো প্লাস অভিবাসী ভূমধ্যসাগরে নৌকাডুবিতে মৃত্যু হয়েছে। কত হাজার অভিবাসী নির্যাতনের শিকার হচ্ছে লিবিয়াতে সেটার কোনো তথ্য নেই। তেরো হাজার প্লাস বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে, এটা ক্লিয়ার। কিন্তু কত হাজার প্রবাসী বাংলাদেশি নির্যাতনের শিকার হয়েছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে, আরও নানান ঘটনা ঘটেছে, এটার হিসাব কারোর কাছে নেই। আপনাদের কোনো তথ্য, ইনফরমেশন, মতামত থাকলে কমেন্টস করে জানাবেন।